আসসালামু আলাইকুম প্রিয় চাকরিজীবী ভাই ও বোনেরা, চলে আসলাম আজকে এই মুহূর্তে মহার্ঘ ভাতার একটি বিরাট আপডেট নিয়ে। মার্চ মাসের যে কোনো দিনের মধ্যে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি করা হবে, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার দপ্তরের তথ্যসূত্র থেকে। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ইতিমধ্যেই জানেন, প্রধান উপদেষ্টা বিশ্ব অর্থনৈতিক ফোরামে অংশ নিতে মঙ্গলবারে সুইজারল্যান্ডে পৌঁছান এবং ২৬ ফেব্রুয়ারি দেশে পৌঁছান। এর আগে জনপ্রশাসন সচিব ডক্টর মোখলেছুর রহমান মহার্ঘ ভাতার ঘোষণা দেন। তা কয়েকটি মিটিংয়ের পর প্রধান উপদেষ্টার দপ্তরে নথিপত্র আকারে পৌঁছে দেন। কিন্তু প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকায় সেই নথির উপরে কোনো সিদ্ধান্ত নেওয়া এখন পর্যন্ত সম্ভব হয়নি। কিন্তু তিনি বর্তমানে দেশে আছেন এবং তিনি সামনে রমজান মাস উপলক্ষে দাপ্তরিক কাজে কিছুটা ব্যস্ততা কম থাকবে। তাই আশা করা যায় মার্চ মাসের মধ্যে যে কোনো দিনে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি করা হবে। যদিও এর আগে বিভিন্ন মিডিয়াতে এসেছে যে মহার্ঘ ভাতা স্থগিত। বিশেষ করে অর্থ উপদেষ্টার করা মন্তব্যে তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া বা না দেওয়ার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এটা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়নি। তা দেওয়া হবে কি না এখনও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। বিদেশি মিশনে যাদের ভাতা বৃদ্ধি করা হচ্ছে তা মূলত অনেক আগের সিদ্ধান্ত ছিল। ২৭ ফেব্রুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি এ কথা বলেন। সরকারি চাকরিজীবীরা কি মহার্ঘ ভাতা পাচ্ছেন? সাংবাদিকরা এমন প্রশ্ন করলেন। অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। তো ভিউয়ার্স, এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটিতে। ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।